মুয়াজ্জিনের কণ্ঠে আল্লাহু আকবর ধ্বনি শুনেই মসজিদে ছুটছে শিশু কিশোররা। এই বয়সের অধিকাংশ শিশু কিশোররাই মোবাইলে ব্যস্ত সময় পার করলেও এর ব্যতিক্রম টাঙ্গাইল পৌর শহরের পশ্চিম আকুরটাকুর পাড়া এলাকার শিশু কিশোররা। এক টানা ৪০ দিন মসজিদে নামাজ আদায় করলে পুরস্কার দেওয়ার ঘোষণায় মসজিদে বাড়তে থাকে তাদের উপস্থিতি। গতকাল শনিবার আসরের নামাজ শেষে ৫০ জন শিশু কিশোরকে দেওয়া হয় পুরস্কার।
আমি 40 দিন নামাজ পড়ছি। আমি একটা ছাতা, একটা সাবান আর একটা চকলেট পেয়েছি। আমার খুব ভালো লাগছে। আমি মানে আগে প্রতিদিন নামাজ পড়তাম না, এখন 5 ওয়াক্ত নামাজ পড়ি।
40 দিনের নামাজ দিছিল, তার জন্য মসজিদে আসতে পারছি। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে নামাজ ধরে রাখবো এবং পুরস্কার দেয়, আমরা পুরস্কারের জন্য নামাজ পড়ি না, কিন্তু পুরস্কার তো দেবে মহান আল্লাহ তাআলা। আমরা সবাই নিয়মিত নামাজ আসবো, এটা সবার কাছে দোয়া রইলো।
মসজিদে নামাজ আদায় করলে পুরস্কার দেওয়ায় খুশি স্থানীয়রা। এই উদ্যোগ দেশের সব মসজিদে ছড়িয়ে পড়লে বাড়বে মুসল্লিদের সংখ্যা, কমে আসবে খারাপ কাজের প্রবণতা। এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয়রা।
নামাজের জন্য যে উৎসাহ দেওয়া, এটা অত্যন্ত একটা আশাব্যঞ্জক, কারণ এর কারণে যে যারা ধর্মীয় অনুশাসন পুরোপুরি পালন করে সেই সব বাচ্চারা একটা সুন্দর মানুষ হিসেবে গড়ে তোলে, তারা কোনো অন্যায়ের সাথে অপরাধের সাথে জড়িত থাকে না। কাজে এই উদ্যোগ যিনি গ্রহণ করেছেন আমাদের সিভিল সার্জন কার্যালয়ের অবসরপ্রাপ্ত আমাদের সোলাইমান সাহেব, তাকে ধন্যবাদ জানাই। এবং ইতিমধ্যে এর আগেও একটা মসজিদে করেছি, এখনো করলেন এবং তিনি নাকি এটি পর্যায়ক্রমে করে যাবেন।
প্রথম থেকে 40 দিন 40 জনের অধিক ছেলেদের এখানে নামাজে অংশগ্রহণ করে। তারা ফজরের নামাজ থেকে এশা পর্যন্ত 5 ওয়াক্ত নামাজ 40 দিন তারা এখানে পড়েছে। আমরা এই কর্মসূচিকে সাধুবাদ জানাই।
মসজিদে নামাজ পড়তে এসে মুসল্লির সংখ্যা কম দেখে মুসল্লির সংখ্যা বাড়াতে এবং শিশু কিশোরদের মসজিদমুখী করতে এই উদ্যোগ নেওয়ার কথা জানান সিভিল সার্জন অফিসের সাবেক সুপারিনটেনডেন্ট। পরবর্তীতে বিভিন্ন মসজিদে এই উদ্যোগ নেওয়ার কথা জানান তিনি।
8 বছর থেকে 15 বছরের একটানা 40 দিন নামাজ পড়লে তাদেরকে পুরস্কৃত করবে এই ঘোষণা দিলাম। ঘোষণা দেওয়ার পরে প্রেক্ষিতে দেখা গেল যে ওই আমার মসজিদে 47 জন বাচ্চা হয়ে গেল। প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের হাজিরা নেওয়া শুরু করলাম। এভাবে নিতে নিতে 40 দিনের হাজিরা নিলাম। যারা একটানা 40 দিন নামাজ পড়েছে তাদেরকে আমরা আজকে পুরস্কৃত করলাম। পুরস্কৃত করলাম এই কারণেই যে এটা তাদের ভিতরে একটা দাগ কেটে থাকবে যে আমরা নামাজ পড়লে আল্লাহ পুরস্কার দেবে এবং তার পাশাপাশি আমরাও নিজেরাও একটি পুরস্কার পেলাম। এটা তাদের জন্য একটু উৎসাহ হয়ে দাঁড়াবে। সেই উৎসাহের প্রেক্ষিতে আমার এই ক্ষুদ্র আয়োজন, এই আয়োজন করতে পেরে আমার খুব ভালো লাগলো।
এই ব্যাপারে মসজিদের সভাপতি বলছেন, এই উদ্যোগ জেলাব্যাপী ছড়িয়ে দিতে সহায়তা করবেন তিনি। এই ব্যতিক্রমী উদ্যোগ সারা দেশে ছড়িয়ে পড়লে খারাপ কাজ থেকে বিরত থাকবে মানুষ, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
40 দিন বাচ্চাদের এক নাগারে যারা 5 ওয়াক্ত নামাজ, ভালো লাগলো। ভালো লাগার পর আমি তাকে বললাম আমার মসজিদে অ্যাপ্লাই করেন। পরে এই মসজিদ আর বাচ্চা বয়সে যদি তারা নামাজের প্রতি আকৃষ্ট হয় তাহলে অবশ্যই তারা সেই নামাজ ছাড়বে। তাই এই পদ্ধতিটা যদি আমি তাকে বলেছি যে আপনি এই পদ্ধতিগুলো প্রতিটা মসজিদে আপনি অ্যাপ্লাই করেন, তাতে দেখবেন যে আমাদের বাচ্চারা, আমাদের সমাজে যারা ধর্মের প্রতি আকৃষ্ট হবে, নামাজের প্রতি আকৃষ্ট হবে, তারা কোনো অন্যায় অপরাধের সাথে তারা সম্পৃক্ত হবে না।
উপমা রায়, Sonali News.